মানুষ হচ্ছে পাখির মতো, কারণ গতকাল আমি আর মায়রা বুড়ি একসঙ্গে ছিলাম, কিন্তু আজ মায়রা বুড়ি কোথায়? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আমাদের মনটা একটু খারাপ, কারণ মায়রা বুড়ি আজকে অস্ট্রেলিয়ায় চলে গেল আমাদের সবাইকে ছেড়ে। গতকাল আমরা মায়রা বুড়ির বাসায় গিয়েছিলাম। গতকাল এই সময়টাতেও আমরা একসঙ্গে ছিলাম। গতকাল রাতে বাসার সবাই ঘুমায়নি, তার সঙ্গে কিন্তু মায়রা বুড়িও ঘুমায় নাই। তার চোখে ঘুম, অথচ সে ঘুমায় না। রাত 4টার দিকে একটু ঘুমিয়েছিল, তারপর সকালবেলা 7:30টায় বাসা থেকে বের হয়েছি এয়ারপোর্টে যাওয়ার জন্য। এই তো এয়ারপোর্টে চলে এসেছি। আমরা 8টার আগে এয়ারপোর্টে পৌঁছিয়েছি। লিসান্নাদের ফ্লাইট ছিল দুপুর 12টায়। আর কতদিন মায়রা বুড়ির সঙ্গে দেখা হবে না। আমি তো পাপা দিয়ে দিলাম। একটু সবাই দাঁড়িয়ে আছে, একটু পর লিসান্নারা ঢুকে যাবে। সবারই তো মন খারাপ, সবাই অনেক কান্নাকাটি করলো। আধা ঘন্টার মতো আমরা দাঁড়িয়েছিলাম। তারপর লিসা আন্নারা ভিতরে চলে গেল। ভিতরে চলে যাওয়ার পর তো বের হতে পারবে না, আর দেখাও হবে না। যতদিন লিসান্নারা বাংলাদেশে না আসবে, ততদিন শুধু মোবাইলের মাধ্যমে দেখতে পারবো। যাওয়ার আগে একটা ছবি উঠাই নিল। আমরা সবাই চিন্তায় ছিলাম, এত লং জার্নি, মায়রা বুড়ি কি করবে? কিন্তু না, মাশাআল্লাহ, মায়রা বুড়ি কোনো ডিস্টার্ব করেনি। এই যে লিসা আন্নারা ভিতরে চলে গিয়েছে, আর দূর থেকে ভিডিও করা হলো। মায়রা বুড়ির জন্য অনেক অনেক দোয়া রইল, মায়রা বুড়ি যেন ভালোভাবে অস্ট্রেলিয়ায় পৌঁছায়। আজকে আমার এক্সাম ছিল, লিসান্নাকে বিদায় দিয়ে স্কুলে চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।